নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে একান্ন নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটি হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এটি হচ্ছে তোমাদের একান্ন নম্বর পেজ এবং প্রথম সেশনে রয়েছে। তো এখানে যেটি আমাদেরকে বলা হয়েছে যে আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো এই বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশ বাড়ির নকশায় এত বৈচিত্র্যতার কারণ কি? তো কোন কোন বিষয়ের উপর এই বৈশিষ্ট্যগুলো নির্ভর করে চিন্তা করে তোমার উত্তর নিচে লিখে রাখো, ঠিক আছে? তো আমাদের উত্তরগুলো নিচে লিখে রাখতে হবে। তো এই যে পৃথিবীর দেখতে পাচ্ছ যে এক এক দেশে যেমন এখানে কিন্তু বরফ পড়তেছে, এক এক দেশে এক এক ধরনের বাড়িঘর তৈরি, ঠিক আছে? তো এইভাবে একটা বাড়ি তৈরি বা এইভাবে হচ্ছে মাটির ঘর তৈরি হয়েছে, ছনের ঘর বা হচ্ছে বেটিনের ঘর, এভাবে দোতলা এরকমভাবে, ঠিক আছে? তো বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বাড়িঘর নির্মাণ করা হয়। তো এই বাড়িঘরের যে নির্মাণ করা হয় বা নকশা তৈরি করা হয়, তো কোন কোন বিষয়ের উপর এই বৈশিষ্ট্যগুলো নির্ভর করে চিন্তা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। তো চলো এক নাম্বার যে উত্তর, এটার যে আনসার স্ক্রিপ্ট সেখানে আমরা এখানে চলে যাই। তো উত্তরটি আমি এইভাবে লিখেছি খুব সংক্ষিপ্তভাবে, যেহেতু তোমাদের ছকটা খুব বেশি বড় নয় এবং ছোটো করেই লিখেছি। তো উত্তরটি হচ্ছে এরকম যে এক দেশের সাথে আরেক দেশের বাড়িঘরের মিল নেই, তেমনি দেশের ভিতরেও অঞ্চল ভেদে বাড়িঘরের ভিন্নতা রয়েছে। তো যুগ যুগ ধরে সহজ উপকরণ দিয়ে বাড়িঘর তৈরি করার রেওয়াজ ছিল, কিন্তু স্থানীয় পরিবেশ, আবহাওয়া, জলবায়ু, ভূমিরূপ ইত্যাদি প্রভাব ফেলত। আর তাই পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলের বাড়িঘর তৈরিতে বৈচিত্র্যতা পরিলক্ষিত হয় বা বৈচিত্র্যতা কি লক্ষ্য করা যায়, ঠিক আছে? তো এই কথাটুকু তুমি জাস্ট হচ্ছে এখানে লিখে দিবে। তো এখানটায় লিখে দিবে এই ছকের মধ্যে, তাহলেই হবে। আমি খুব ছোট করে লিখেছি যাতে করে তোমরা লিখতে পারো, ঠিক আছে? এই কথাটুকু এখানে লিখে দিলেই হবে, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটি সেশন মূলত পূরণ করব, বিশেষ করে হচ্ছে বান্ন নাম্বার পেজে একটি ছক দেখতে পাচ্ছ, তো এখানটাই হচ্ছে আমরা পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।